শোনাবো ও শোনাবো,
কি হলো?
বলছি একটু তরকারি নিয়ে আয়, মাল খাবো। কি হলো রে, তোকে যে তরকারি আনতে পারলাম খালি হাতে কি করে মারাই পেলি?
মদটা যেখানে কিনেছো সেখানেই তো খেয়ে আসতে পারতে, বাড়িতে কি দরকার ছিল আমার?
এই মাগি, এই মালটা আমি বাইরে খেয়ে আসবো? আমার ঘর আমার বাড়ি, তুই আবার আমারই বউ, তুই আবার আমার উপরে কথা বলছিস, তোর এত বড় সাহস?
মদ বাড়িতে খাওয়া হবে না, তুমি যেখানে কিনেছো সেখানে গিয়ে খাও গা।
কথাটা কি বললি তুই? গিলিলে কথাটা।
তুমি আমাকে কি ভয় দেখাচ্ছ নাকি?
ওক টোক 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 টোক। কি বলছিল কেলা চুদি মাগি বলে বল খান কি?
মাতলামো করবো বাইরে গিয়ে, ঘরের ভিতরে কোনো মাতলামি করবো না বলে দিলাম তোমাকে আমি।
এই গুদমারানি মাগি, তোকে আমি তরকারি আনতে বললাম তো আনলি না কেন খান কি?
হারাম ছাই পাশ গিলছো, বাইরে খেয়ে আসতে হয় ওসব, ঘরের ভিতরে কি দরকার এসব খাওয়া?
তুই খানকে আমাকে তরকারি দিলি না গুদমারানি, দেখ আমি এখনই ঝুমাকে বিয়ে করলে এই আসবো, তারপরে বুঝিয়ে দেবো খানকে এই ভাতারের মদ খাওয়াতে বাধা দেওয়া কি জ্বালা। থাক খান কি তুই, আমি চললাম।
কাদা কুকুর বেটা, যা তোর কোন ঢেমনিকে বিয়ে করে আনবি আন, তারপর আমিও দেখবো তুই কি করে তাকে বিয়ে করতে পারিস। কাদা কুকুর বেটা, মনে করছো আমাকে যা তা মনে করেছো। কাদা কুকুর বেটা, মদ খেয়ে মরেও না, দুনিয়া থেকে উড়ে পুড়ে যায়ও না। কাদা কুকুর বেটা, হাড়ের মাংস আমার কালি করে দিল ও কাদা কুকুর বেটা।
ঝুমা রে, এই ঝুমা,
কি হলো?
এখানে এসো, শোনো একটা কথা।
দাঁড়াও, বলো কি বলবে?
শোন, তোকে আমি বিয়ে করবো।
কেন? তোমার যে ঘরে বউ আছে তাও আবার বিয়ে করবে কেন?
ও মাংমারানি মাগির কথা বাদ দাও, ও খান কি সব কাজে আমার বাধা দিচ্ছে।
তাই নাকি?
যা তুই সামানপত্রের গুটি নিয়ে আয়, দিচ্ছ আমার সাথে আমার বাড়ি।
তোমার বউ যদি আবার আমার সাথে ঝগড়া করে?
ও ঝগড়া করতে পারলে তুই ঝগড়া করবি, ও একটা গাল দিলে তুই দশটা গাল দিবি, শোধ করে নিবি। ও যেরকম আমার বউ তুই সেরকম আমার বউ। বাড়া চ, যা বাড়া, তোর ব্যাগটা নিয়ে আয় ঘর থেকে।
আনছি, দাঁড়াও।
মাংমারানি মাগি নিজেকে কি যেন ভাবে, আমাকে মদ খেতে দিবি না ঘরে? দাঁড়া, তোর ব্যবস্থা আমি খুব ভালো করে করে দিচ্ছি। বাবা লো, সব নিয়ে নিয়েছো তো গোছ করে?
হ্যাঁ গো নিয়েছি।
ঠিক আছে লেওড়া, চ।
আরে মাংমুখো, তুই বিয়ে করে সত্যি সত্যি নিয়ে চলে এলি নাকি?
হ্যাঁ বাড়া, তুই ঘরে মদ খেতে দিবি না তো বিয়ে করবো না তো কি করবো আমি?
আর ঢেমুন মাগিটা তো তোর সাথে চলে এসে, তোর ন্যাস তুলে দেখেনি তুই মরদ না তুই হিজড়ে।
এ চুবলো মাগি, তোমাকে ঘরে মদ খেতে দিবি না তো আমি বিয়ে করবো না তো বাল ছিড়বো না কি লো খান কি?
আর বেশাকে বলে হারিয়ে যাই, বেশা ন্যাস তুলে দেখলো না ওর ঘরে বউ আছে না কি আছে, ও চলে এলো।
দেখ বউ, ওই মাংমারানি মাগি আবার তোকে গাল দিচ্ছে, চুলের মুঠি ধরে ঘা কত দে না ওকে।
হ্যাঁ রে মাঙ্গে ছোড়া, ঘা কত দিবে সস্তা নাকি? হ্যালো মাগি, তুই আমার ভাতাকে গাল দিচ্ছিস কেন বেশা? হ্যালো রেন্ডি, তুই ভাতার পেলি কথা লো বেশা, ভাতারটা তো আমার লো, তুই নাঙ্গের হাত ধরে চলে এলি।
আরে সর্বনাশ, আমার নতুন বউকে গাল দিচ্ছি রে বড়া।
ওই আরেকটা গাল দিয়ে দেখো, ও জিভ ছিঁড়ে নেবো আমি। কার জিভ ছিঁড়বি লো? এই রেন্ডি, তুই কার জিভ ছিঁড়বি? এই বেশা, তোর ভাতারে তোর যেরকম অধিকার আছে আমারও সেরকম অধিকার আছে লো বেশা। আমাকেও আমার ভাতার বিয়ে করেছে, তোকে যেরকম বিয়ে করেছে আমাকেও সেরকম বিয়ে করেছে নসিলাল। তোকে আবার কখন বিয়ে করলে লো?
এই খানকি মাগি দেখতে পেয়েছিস না টাটকা সিন্দুর মাথায় জল জল করছে, গুদ মারানি আবার কখন বিয়ে করলাম কি লো খানকি, এখনই বিয়ে করে আনলাম লো।
মাং মুখো ছোড়া, মাঙের ছোড়া, তুই আমার পানিটাই তো বাই করতে পারিস না রে, তুই আবার একশো দিনকে ঘরে জুটালি।
বেশ করেছিল খানকি, জুটিছি, তোর পানি তো নিজে নিজে বাই কর গেল খানকি। শোনো আমার জানু মানু ময়না পাখি, তুমি আজ থেকে আমার এই ঘরেই থাকবে।
কোন ঘরে থাকবে রে ফাদা কুকুর বেটা, কোন ঘরে থাকবে ও?
মারবো খানকিকে, ঝাপটা চর মারবো এখনই।
গায়ে হাত দিয়ে দেখ কত বাপকে বেটা, আমিও দেখবো তোকে।
বেশি কথা বলবি না লো খানকি মাগি, এই বাড়ি আমার, আমি যা মন তাই করবো লো।
তুই মাং মুখো মাঙে ছোড়া, তুই যেভাবে আমাকে জ্বালাচ্ছিস তুই মরিস জানো।
দেখ রে বউ দেখ, তোর জগজিন তো ভাতারটাকে মরে যেতে বলছে, তাহলে তুই কিছু বলবি না?
এই রেন্ডি মাগি, বেশ্যা মাগি, সিনাল মাগি, নাম করনি, তুই মরতে পারছিস না, তুই আমার ভাতারকে মরতে বলছিস? এ বেরিনি, এ রেন্ডি, এ সিনাল, বেটা ভাতারি তোমার ভাতারের সাথে চলে এলি তা? তুই বেটা ভাতারি দেখ গেল, তুই ভাইকে ভাতার কর গেল, তুই চাচাকে ভাতার কর গেল, সতীন। বেশাকে থাবড়ি সোজা করে দেবো, বেশা খিস্তি করলে বরাবর। কাকে থাবড়াবি লো? এই রেন্ডি, তুই কাকে থাবড়াবি? তুই ফাদা কুকুর বেটা মা, আমি জন্য এই রেন্ডির কাছে আমাকে গাল শুনতে হচ্ছে, তুই ফাদা কুকুর জন্য শুধু।
তুই রেন্ডি লো, আমার বউকে রেন্ডি বলছিস?
তুই কি মানে গো ফাদা কুকুর বেটা রে, এই রেন্ডির সাথে সাথ দিয়ে তুই আমাকে গাল দিচ্ছিস? এই রেন্ডি মাগি, মুখ সামলিয়ে কথা বলবি, নাহলে ঘরের কাপড় তুলে মারবো সিনাল তোকে আমি। এই রেন্ডি মাগি, তুই কার ঘরের কাপড় তুলে মারবি লো? এখনই তোর মাঙের কানা উল্টিয়ে দেবো, তুই চিনিস না আমাকে। এ বারো বাতারি মাগি, তুই কার মাঙের কানা উল্টাবি লো?
ঝুমা, ওর সাথে কথা বলে লাভ হবে না, তুমি ঘরে গিয়ে ব্যাগটা রেখে দাও গা।
ঘরে তো আমি ব্যাগ রাখবই, বেশার মুখের ভাষাটা দেখেছো তুমি একবার?
ও মাগি চাল চলন ভালো লয় বলি তো আমি বিয়ে করলাম।
কি বললি শুইরের বাচ্চা, ফাদা কুকুর বেটা, তুই কি বললি আমার চালচলন ভালো নয়?
মারবো খানকিকে, কথা বেশি বললে পারে এখন আবার।
লে মার রে, এ মাং মুখো মাঙে ছোড়া, লে মার, মার আমাকে তোমার। হ্যালো ভাই ভাতারি, আমার ভাতার কি এমন করছিস কেন লো? ভাতার কিসের লো তোর? তোর কোন সম্পর্কে ভাতার লো? হ্যাঁ, তোর লোকের ভাতারকে নিজে করে নিবি নাকি? মগের মুল্লুক নাকি লো? রেন্ডিকে না এক চড় মারবো বেশি বকাইলে আবার। এ মা আমি গো ফাদা কুকুর বেটা, তুই সতী নিলে ঘরে বইরে দিলি। ফাদা কুকুর বেটা, তোর কি মান সম্মান একটু নাই রে?
না নাই লো খানকি, আমার মান সম্মান নাই, মান সম্মান ভালো হবে। তুই খানকি আমাকে ঘরের ভিতরে মদ খেতে দিলি না, গুদ মারানি তরকারি দিবি না, গান মারাইতে তোর সাথে সংসার করবো নাকি আমি? ঝুমা, কারো কথা শোনার দরকার নাই, তোমাকে আমি বিয়ে করে এনেছি, ঠিক আছে? তুমি ওই ঘরে গিয়ে সব গাজে যাও, ঠিক আছে? ব্যাগ ফ্যাগ রাখো ওখানে।
ঘরের ভিতরে ব্যাগটা ভরে দেখো কর আমি কি করব।
তুই ভালো কিছু করতে পারবি না, আমি ওর ভাতার, আমি ওকে পারমিশন দিচ্ছি তো, তুই আবার কি করবি লো? এই ঝুমা, তুমি ব্যাগটা ওখান থেকে নিয়ে আসো, দিয়ে যাও ঘরে রেখে দাও গা।
তুই রেন্ডি মাগি ঘরের ভিতরে বেগ ভরবি না বেশা, তোকে বলে দিলাম আমি, তোমার সংসারে অশান্তি লাগাবি না।
এলো কন্ডম ভাতারি, তো আমার সংসারে অশান্তি লাগাচ্ছিস কেন লো? ওকে বেগলি ঘরে ঢুকতে দে নাকি?
এ মামি গো গাড়ি চাপা, ফাদা কুকুর বেটা, তুই কবে মরবি বল?
আমি মরবো না লো, আমি মরলে তোকে জ্বালাবে কে লো?
ফাদা কুকুর বেটা, একটু সুখ দে মানুষকে, একটু সুখ দে, আর আমাকে এইভাবে জ্বালাস না রে।
তোকে সুখ দেবার লোক মেলা আছে দেখা, আমার কাছে সুখ না নিলেও চলবে তোর।
আগো ফুটো, ফুটো, তুমি কি আমাকে নিয়ে এসেছো এইভাবে অপমান শোনার জন্য নাকি?
ছি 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 ছি, ও কথা বলতে নাই বউ, অপমান শুনবো তো আমি। তুই ঘরে যা, ঘরে যা বেগ নিয়ে।
এই বেশ্যা মাগি, ঘর ঢুকবি না, ঘরটা তোর নাঙ্গের ঘর নয়, তুই ঘরে ঢুকে পড়বি। এই বেরিনি মাগি, এই রেন্ডি মাগি, এই সিনাল মাগি, এই বেশ্যা মাগি, অনেকক্ষণ থেকে তোর কথা শুনছি। তোর ফুটো না দিয়ে আমাকে বিয়ে করে এনেছে, সেই হুঁশ কি তোর নাই? তোর গুদের কানা দেখ আমি উল্টিয়ে দিচ্ছি মাগি। ও মা গো, ও বাপ গো, ওরে বাবা রে, ও চুল ছিঁড়ে গেল, ও সতীন, ও সতীন ছাড়লো, বেটা কাকি ছাড়লো। ভাই ভাতারি, সতীন মাগি তোর মা নিয়ে কি গুত্তু মেরে তোর মাং ফাটিয়ে দেবো নাকি? ও মা গো, চুল ছিঁড়ে গেল, ও বেশ্যা ছাড়লো, ও রেন্ডি ছাড়লো। ছাড়বো রেন্ডি মাগি, তোর মাং গরম করে দেবো, বল বাপ ভাতারে গাল দিবি। এ মামি গো, ফুটো ছাড়া রে, আমাকে মেরে দিল রে, ফুটো মামি গো। তোকে কোনো নাম ছাড়াবে না, তোর মা নাকি সেলাই করে দেবো বাপ ভাতারি। ও মা গো, ও বাপ গো, ফুটো ফাদা কুকুর বেটা ছাড়া রে, আমাকে মেরে দিল রে। তোর কোনো ফুটো নাম তোকে ছাড়াইতে পারবি না, তোর মা নাই সেলাই করে দেবো বেশ্যা। ও মা গো, ফুটো ছাড়া রে, কি সতীন এলে ঘরে বললি রে, আমার চুল একটাও নাই রে ফুটো। রেন্ডি মাগি, সিনাল মাগি, তো আমার সাথে লিখিস পাঙ্গা, তোর মাঙে ভরে দেবো ডান্ডা।